নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মুগ ডাল দিয়ে ডিমের একটা রেসিপি। ভীষণ টেস্টি রেসিপি, ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। এছাড়াও রুটি, লুচি, পরোটার সঙ্গেও খাওয়া যায়। প্রতিদিন মাছ মাংস খেতে ভালো না লাগলে ডালের এই রেসিপিটা অবশ্যই বানাতে পারেন। খুব সহজে মাত্র কয়েকটা উপকরণে বানানো যায়। ভীষণ টেস্টি রেসিপি, খুব সহজে মাত্র কয়েকটা উপকরণে বানানো যায়। মুগ ডাল দিয়ে ডিমের রেসিপি বানানোর জন্য মুগ ডাল নিয়েছি। ডিম লাগবে, ডিম নিয়েছি দুটো। সমস্ত উপকরণ রেডি করার পর গ্যাসের চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াই পরিমাপ মতো ঘি দেব। মুগ ডাল ঘি দিয়ে ভেজে নেব। ঘি দেব, ঘি ভালো করে নাড়াচাড়া করে দেব। ভাজার জন্য মুগ ডাল দিয়ে দেব কড়াইয়ে। মুগ ডাল দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। বারবার নাড়াচাড়া করতে হবে। মুগ ডাল ভাজা কমপ্লিট, পরিমাপ মতো জল দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দেব। আলু ঠিক আমি এইভাবে কেটেছি। ভালো করে নাড়াচাড়া করে দেব। আলু মুগ ডাল একসঙ্গে সিদ্ধ করে নেব। সামান্য নুন দেব সিদ্ধ করার সময়।
ডিম সিদ্ধ করে নুন, হলুদ, গুঁড়ো লঙ্কা মাখিয়ে রেখেছি। আলু মুগ ডাল সিদ্ধ করার পর গ্যাসের চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াই পরিমাপ মতো সর্ষের তেল দেব। সর্ষের তেলে সামান্য হলুদ দেব যাতে তেলটা না ছিটকোয়। ভালো করে নাড়াচাড়া করে দেব। তেল গরম হলে আগে থেকে সিদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দেব। ডিমে আমি নুন, হলুদ, গুঁড়ো লঙ্কা মাখিয়ে আধ ঘন্টার জন্য ম্যারিনেশনের জন্য রেখে দিয়েছিলাম। ডিমগুলো উল্টে পাল্টে ভেজে নেব গোল্ডেন ব্রাউন করে। ডিম ভাজা কমপ্লিট তুলে রাখব। ওই তেলেই তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, পাঁচফোড়ন দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। শুকনো লঙ্কাটা একটু বেশিই লাগবে। এরপর কাজু বাদাম দেব, একটু নাড়াচাড়া করে নেব। আদা পেস্ট, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কা, সমস্ত উপকরণ দেওয়ার পর মশলাটা ভালো করে নাড়াচাড়া করে কষে নেব। সামান্য চিনি দেব শুধুমাত্র স্বাদ আর কালারের জন্য। আর একটু নাড়াচাড়া করে নেব। মশলা কষানোর সময় পরিমাপ মতো হলুদ দেব। ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর আগে থেকে সিদ্ধ করে রাখা মুগ ডাল আলু দিয়ে দেব। মুগ ডাল আলু দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। স্বাদ অনুযায়ী নুন দেব। হলুদ আগেই দিয়েছি মশলা কষানোর সময়। ভালো করে নাড়াচাড়া করে দেব। খুব বেশি জাল করার দরকার নেই, আমি আগেই আলু মুগ ডাল সিদ্ধ করে নিয়েছি।
ফুটে উঠলে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। ডিম দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। ঠিক এই পর্যায়ে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। রেসিপিটা প্রায় কমপ্লিট। গুঁড়ো গরম মশলা দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। আমার আজকের রেসিপি একদম কমপ্লিট। সবশেষে এক চামচ ঘি দেব। ঘি দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। সত্যি ভীষণ টেস্টি একটা রেসিপি। আমার আজকের রেসিপি মুগ ডাল দিয়ে ডিমের রেসিপি পরিবেশনের জন্য একদম রেডি। ভীষণ টেস্টি একটা রেসিপি। রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে বানাবেন, একদম পারফেক্ট হবে। আপনারা তো ডিমের মুগ ডালের অনেক রকম রেসিপি খেয়েছেন, একবার আমার মতো করে এই রেসিপিটা বানিয়ে দেখবেন। সত্যি ভীষণ টেস্টি একটা রেসিপি, ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। রুটি, লুচি, পরোটার সঙ্গেও খেতে ভালো লাগে। আপনারা দুপুরে গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে।
মুগ ডাল ডিমের এই ইউনিক রেসিপিটা অন্তত একবার হলেও ট্রাই করবেন। আমার আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।